সাপের পাঁচ পা না, পাঁচ পা না, আপনারা দু পা এখনো দেখতে পারবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রক python, একটা হিউজ সাপ, পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ সাপ। এই সাপের এখনো অবধি পা বর্তমান বন্ধুরা। হ্যাঁ, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সাপের দুটো পা ছিল হাজার হাজার বছর আগে, এবং তারপর বিলুপ্ত প্রায় অঙ্গ হিসেবে সাপের সেই পা নিষ্ক্রিয় অঙ্গ হয়ে গেছে। সাপের পায়ের কোনো প্রয়োজন আর পড়েনি, কারণ সাপ বডি স্ক্রল করেই হামাগুড়ি কেটেই এমনভাবে চলতে শুরু করে দিয়েছে, ওর পাটা আস্তে আস্তে আমাদের অ্যাপেন্ডিক্সের মতনই নিষ্ক্রিয় অঙ্গ হিসেবে পরিণত হয়ে গেছে। এবং নিষ্ক্রিয় অঙ্গ হিসেবে পরিণত হওয়ার ফলে আমাদের যেরকম লেজ অবলুপ্ত হয়ে গেছে, অ্যাপেন্ডিক্সের কাজ অবলুপ্ত হয়ে গেছে, ঠিক সেই রকমই এদেরও পাগুলো অবলুপ্ত হয়ে এইরকম ছোট ছোট কাঁটার মতো দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনের মধ্যে, একদম ছোট, মনে হচ্ছে যেন দুখানা কাঁটা রয়েছে, সেই কাঁটার মতো রয়েছে। এবং শুধুমাত্র এই python না বন্ধুরা, python ছাড়াও বোড়া জাতীয় অন্যান্য সাপ যেরকম বালি বোড়া বা তুতুর, সেই সাপেরও কিন্তু এই ধরনেরই বিলুপ্ত প্রায় অঙ্গ হিসেবে দুটো পা এখনো বর্তমান রয়েছে।